টিন বডির গাড়ি একেবারে। বাম সাইডে হেডলাইটটিও গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা আছে। বডির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন?
নিশান সানি আর টিআই শেপ বলা হয় যেটাকে, 1500 সিসি ভ্যারিয়েন্টের যদি গাড়ি নিতে হয় নিতে হবে কিন্তু এই শেপের গাড়ি। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে গাড়ির সাথে কিন্তু এখন পর্যন্ত স্টক অরিজিনাল অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। মডেল ইয়ার 2004, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভ্যারিয়েন্টের গাড়ি। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক একদম অরিজিনাল অবস্থায়। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। নাম্বার প্লেট দুইটা দেখেন বাবু ভাই যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন, রেডি অবস্থায়। বলে না টিন বডি, টিন বডির গাড়ি একেবারে। বাম সাইডে হেডলাইটটিও গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। বডির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর গ্লাস কিন্তু প্রত্যেকটা কিন্তু নিশানের স্টিকার সহকারে একেবারে 100% কিন্তু জেনুইন গ্লাসগুলো কিন্তু পাওয়া যাবে এই গাড়ির সাথে। বডির এই ক্রসগুলো দেখেন যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা পাবেন কিন্তু ফুললি বেজ ইন্টেরিয়র। আর এই গাড়িতে কিন্তু বাবু ভাই এখন পর্যন্ত সিট কাভার কিন্তু ইনস্টল করা হয় নাই, মানে গাড়ির সাথে যে সিট আছে অরিজিনাল অবস্থায় আছে, কারণ সিট থাকলে কিন্তু কাভার থাকলে ছিদ্র করা থাকতো, কিন্তু একদম অরিজিনাল অবস্থায় পাবেন। 5 সিটার বেজ ইন্টেরিয়র, 1500 সিসি নিশান সানি। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আর একটা জিনিস বাবু ভাই খেয়াল করেন যে এই যে শোলাইটটা আছে, এই শেপের ম্যাক্সিমাম গাড়ি দেখবেন যে শোলাইট ভাঙা ছেঁড়া ফাটা কিন্তু থাকে, তো মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকগ্লাসে নিশানের স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে জেনুইন অবস্থায় পাবেন। আর এই গাড়িটাতে কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, 60 লিটারের সিএনজি কনভার্সন করা। সাইডের পার্টিশনগুলো দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে নিশান সানি এই গাড়িটি। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। সাইডে বিটগুলো দেখলে কিন্তু বুঝবেন। আর এই গাড়ি কিন্তু এখন পর্যন্ত বডি কালার কিন্তু অরিজিনাল অবস্থা আছে, আমরা কিন্তু টাচ আপ করি নাই। ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। ভিতরে কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু রয়েছে। ফ্রন্ট লুকসটা দেখেন, দরজার প্যাডগুলো দেখেন যে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে স্পেসও কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস। রাফ ইউজ যারা করতে চান গাড়ি আর একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের নিশান সানি কিনতে চান, তারা একবার হইলেও মানে কেনার জন্য না হোক অ্যাটলিস্ট দেখার জন্য হোক আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। খুব দুর্দান্ত পারফরমেন্স কিন্তু পাবেন গাড়ির সাথে। দেন ভিতরে মার্সেল দেখেন একদম কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায়, গাড়ির সাথে stock original engine gear box কিন্তু এখন পর্যন্ত পাবেন। তো গাড়িটি মডেল ইয়ার 2004, 2008-এর registration, 1500 CC Nissan Sunny, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু কমপ্লিটলি আপ টু ডেট অবস্থায় পাবেন। দাম চাওয়া হচ্ছে 7,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।